আপনার সুস্থ আর সুন্দর জীবনের যাত্রা শুরু হোক এখান থেকেই। হাঁটুর ব্যথা কি হাঁটাচলাকে অসহ্য করে তুলছে? পাঁচ মিনিটের এই ব্যায়ামেই মিলবে স্বস্তি। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন।
নমস্কার বন্ধু, আশা করি আপনি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের একটা বিশেষ বিষয় নিয়ে বলবো এবং এটা একটা এক্সারসাইজও বলে দেবো। সেটা হচ্ছে হাঁটু ব্যথা। প্রচণ্ড হাঁটু ব্যথাতে যারা কষ্ট পাচ্ছেন, সেটা বয়স্ক লোক হোক বা মিডিলের এজের যারা আছেন, প্রচণ্ড হাঁটু ব্যথা, হাঁটতে চলতে খুব কষ্ট হচ্ছে এবং এক্সারসাইজ কী করবেন ভাবতে পারছেন না, তাদের জন্য আজকে স্পেশালি এটা বলবো। এই ধরনের ক্ষেত্রে আপনাদের বলবো যে প্রচুর যখন ব্যথা হচ্ছে হাঁটুতে, তখন যেহেতু আপনারা হেঁটে চলে কোনো এক্সারসাইজ করতে পারবেন না, তো আপনার চেয়ারে বসে বসে যে ধরনের এক্সারসাইজ করলে আপনার উপকার হবে সেটা প্রথমে বলবো। প্রথমে যে এক্সারসাইজটা বলবো সেটা হচ্ছে গিয়ে heel up toe up exercise. এটা কি হবে, আপনি চেয়ারে বসে থাকুন, বসে চেয়ারের যেন হাতওয়ালা চেয়ার হয়, সেটা হাতওয়ালা চেয়ার হলে সেটা ভালো হয়। চেয়ারের দুই হাতলে আপনি দুটো হাত রাখলেন, মেন বেসটা ওইটা ধরলেন আপনি, এবার পা দুটোকে রিল্যাক্স করলেন। রিল্যাক্স করার পরে এবার আপনার পায়ের পাতা দুটোকে, মানে আপনি আঙুল, পায়ের আঙুলের উপর ভর দিয়ে আস্তে আস্তে পায়ের গোড়া গোড়ালিটিকে উপরে তুললেন, একসঙ্গে দুটো পায়ের গোড়ালি একসঙ্গে তুললেন, দুটো পায়ের আঙুলের উপর ভর করে দুটো পায়ের গোড়ালিকে উপরে তুললেন। এবার আবার নামিয়ে আনলেন, দুটো পায়ের দুটো পায়ের পাতাকে নামিয়ে আনলেন, গোড়ালি মাটিতে স্পর্শ করলেন। এবার গোড়ালির উপর ভর দিয়ে আবার পায়ের আঙুল দুটোকে আবার উপরে তুললেন। এভাবে একবার হচ্ছে আপনার পায়ের আঙুলগুলো মাটিতে স্পর্শ করবে, গোড়ালি উপরে উঠে যাবে। একবার গোড়ালি মাটিতে স্পর্শ করবে, পায়ের আঙুলটা উপরে উঠে যাবে। দুটো পাই একসঙ্গে এইভাবে চলবে। এইভাবে ক্রমান্বয়ে ধরুন আপনি মোটামুটি পাঁচ মিনিট করুন। প্রথম দিকে যদি অসুবিধা হয় পায়ে ব্যথার জন্য, প্রথম দিকে দু মিনিট করুন, তারপর ক্রমান্বয়ে তিন মিনিট, চার মিনিট, পাঁচ মিনিট এরকম করে বাড়াতে পারেন। তো পাঁচ মিনিট করলে যথেষ্ট। তো এই পাঁচ মিনিট করার পরে একটু রেস্ট দিন, তারপর আবার কিছুক্ষণ পরে দশ পনেরো মিনিট বাদে আবার ওইটা করুন। এইভাবে আপনি সারা দিনে, আপনি মর্নিংয়ে যখন করছেন তখন এটাকে আপনি পাঁচবার করলেন, আবার ইভিনিংয়ে যখন করছেন তখন এটাকে পাঁচবার করলেন। হাঁটু ব্যথা যদি থাকে একটু কম করবেন, হাঁটু ব্যথা সেরে গেলে মানে যখন সারার দিকে যাবে তখন ওটাকে বাড়িয়ে দেবেন। এইভাবে আপনি এই হিল আপ টো আপ যে এক্সারসাইজটা করলে আপনি বসে বসে চেয়ারে বসে বসে আপনার হাঁটু ব্যথা নিরাময় করতে পারবেন। এবং আশা করবো এটা করে আপনার প্রচন্ড হাঁটু ব্যথার যে সমস্যা সেটা থেকে আপনি রিলিফ পাবেন। সেকেন্ড যে ব্যায়ামটা বলবো, এই ব্যায়ামটার ক্ষেত্রে হাঁটু ব্যথার হলে যখন আপনি অন্য কোনো এক্সারসাইজ করতে পারছেন না কোনোভাবে, সেক্ষেত্রে আপনি এই এক্সারসাইজটা করতে পারেন। কিভাবে? যে আপনি ওই সেই চেয়ারে আপনি বসে থাকলেন, বসলে বসে আপনি কি করলেন যে দুদিকে হাত হলে দুদিকে হাতটা দিয়ে ধরলেন, বেসটা নিলেন। এবার কি করলেন, আপনার বসা অবস্থায় পা দুটোকে মানে আপনার একবার ক্রমান্বয়ে একবার ডান পাটাকে আপনি হাঁটু ভাঁজ করা অবস্থায়, যেভাবে আপনি বসেছিলেন সেই ভাঁজ করা অবস্থায় আপনি উপরের দিকে তুলে আনলেন। আবার ডান পা নিচে নামিয়ে রাখলেন, মাটি স্পর্শ করলো, বা পা আবার উপরে তুলে আনলেন হাঁটু ভাঁজ করা অবস্থায়। যেহেতু আপনার হাঁটু সোজা করতে আপনার অসুবিধা হচ্ছে, সেটা ভাঁজ করা অবস্থায় আপনি ওটাকে বললেন। তো ক্রমান্বয়ে একবার আপনি হাঁটু ভাঁজ করা অবস্থায় চেয়ারে বসে বসে পাটাকে যতটা সম্ভব উপরের দিকে তুললেন, ডান পা আবার নিচে রাখলেন মাটিতে, বা পা আবার উপরে তুললেন, আবার নিচে রাখলেন, আবার ডান পা তুললেন, বা পা তুললেন। এইভাবে ক্রমান্বয়ে ডান পা এবং বা পা আপনার হাঁটু ভাঁজ করা অবস্থায় বসে বসে আপ এন্ড ডাউন করলেন। এইভাবে আপনি পাঁচ মিনিট করতে পারেন। এইভাবে দুটো সেট কি তিনটে সেট আপনি সারাদিনে করতে পারেন। করে সকাল বিকেল দুবার করলে আপনার খুব ভালো উপকার হবে। আর এই ধরনের সে এই দুটো ব্যায়াম যদি আপনি করার পরে মোটামুটি ধরুন আপনি দশ থেকে বারো দিনের মধ্যে আপনি একটা রিলিফ পাবেন। দেখবেন হাঁটু ব্যথা যে আপনার প্রচন্ড যন্ত্রণা যেটা ছিল সেটা সেরে গেছে। তখন আপনি কি করবেন, থার্ড একটা এক্সারসাইজ বলছি সেটা করতে পারেন। আপনি চেয়ারে ওইভাবে বসে থাকলেন, বসে চেয়ারে দু হাত দিলেন, হাত দিয়ে চেয়ারের হাতটাকে ধরলেন, বেসটাকে ঠিক রাখলেন। এবার কি করলেন, সোজা হয়ে মেরুদণ্ডটাকে একদম সোজা করলেন। দরকার হলে চেয়ারে পেছন দিকে আপনি একদম মেরুদণ্ড লাগিয়ে দিলেন, দিয়ে বেসটা ঠিক করলেন। তারপরে কি করবেন, পাটাকে আপনি আস্তে আস্তে সোজা করে দিলেন, দুটো পাকেই সোজা করে নিলেন, যতটা সামনে সোজা করা যায় সোজা করে নিলেন। এবার এই পাটাকে হাঁটু আর পা যেন একদম স্ট্রেট অবস্থায় থাকে। এবার এই হাঁটু সোজা অবস্থায় পাটাকে আপনি আস্তে আস্তে উপরে তুললেন। প্রথমে ডান পা তুললেন, তারপর নিচে রাখলেন, আবার বা পা তুললেন, আবার নিচে রাখলেন। এইভাবে আপনি ক্রমান্বয়ে মোটামুটি ধরুন দশ মিনিট করুন। এবং পাটা কতক্ষণ তুলে রাখবেন, যখন আপনি ডান পা তুলে সোজা করে স্ট্রেট করে দাঁড়ান, ডান পা তুলে রাখছেন, সেটাকে আপনি গুনবেন এক দুই তিন করে, এইভাবে দশ সেকেন্ড মতো গুনবেন, গুনে আবার নামিয়ে দেবেন। যদি পায়ে ব্যথা হয়, অসুবিধা হয়, পাঁচ সেকেন্ড রাখবেন, তারপর আস্তে আস্তে বাড়াবেন। দশ সেকেন্ড রাখার নিয়ম, তো দশ সেকেন্ড ডান পা রাখলেন, আবার নামিয়ে নিলেন, আবার বা পা তুললেন, হাঁটু শুদ্ধ যেন সমান্তরাল থাকে, হাঁটু আর পা যেন সমান্তরাল থাকে। এবং এইভাবে আবার এক দুই তিন করে দশ সেকেন্ড রাখলেন, রেখে আবার পা নামালেন। এইভাবে আপনি করতে পারেন। এইভাবে ক্রমান্বয়ে আপনি এই এক্সারসাইজ গুলো করলে আপনি প্রচন্ড হাঁটু ব্যথা সেই সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। হাঁটু ব্যথা বা অনেকে দেখবেন পায়ের মাংসপেশিতে খুব বেশি জোর পাচ্ছেন না, এই ক্ষেত্রে দেখবেন অনেক সময় দেখবেন গোড়ালিতে ব্যথা হচ্ছে বা মাসের ব্যথা হচ্ছে, পায়ের পিছন দিকে কাপ মাসের ব্যথা হচ্ছে, এই ক্ষেত্রে প্লাস আপনার হাঁটুর দিকেও হাঁটুতেও ব্যথা আছে, এই ধরনের সমস্যা যদি থাকে, একটা আপনাকে যে চার নম্বর যে এক্সারসাইজটা বলবো, এটা খুব এফেক্টিভ এক্সারসাইজ এবং হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী। এটা কি বলা হয়? এটা হিল ওয়াক বলা হয়। হিল ওয়াক বলতে আপনার যে গোড়ালিটা আছে সেই গোড়ালির উপর ভর করে আপনাকে হাঁটতে হবে। কি করবেন? প্রথমে হচ্ছে গিয়ে আপনি পায়ের গোড়ালির উপর, দুই পায়ের গোড়ালির উপর দাঁড়ালেন, পায়ের টো দুটোকে মানে আপনার পায়ে যে আঙুলগুলো আছে সেটাকে যতটা সম্ভব উপরে ওঠা ওঠা যাতে মাটি থেকে স্পর্শ না করে থাকে। এবার আপনি পায়ের গোড়ালি দুটোর উপর ভর করে আস্তে আস্তে করে ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাবেন। এইভাবে এগিয়ে যাবেন আপনি মোটামুটি ধরুন পাঁচ থেকে দশ স্টেপ এগিয়ে গেলেন, আবার দাঁড়ালেন, আবার ব্যাক করে আবার পাঁচ থেকে দশ স্টেপ আবার এগিয়ে আসলেন। এইভাবে আপনি সারাদিনে দু থেকে তিনবার করলেন এবং মর্নিংয়ে এবং ইভিনিংয়ে করুন। আপনার হাঁটুর ব্যথা এবং হাঁটুর সঙ্গে সঙ্গে হাঁটুর পেছন দিকে অনেক সময় যন্ত্রণা থাকে, মাসলে ব্যথা হয়, গোড়ালিতে ব্যথা হয়, সেটাও তুলে এটাকে আপনি হিল ওয়াক বলা হয়। এই হিল ওয়াক করে আপনি সুস্থ থাকতে পারবেন। এরপরে পাঁচ নম্বর এক্সারসাইজটা বলবো, যাদের হাঁটু ব্যথার সঙ্গে সঙ্গে পায়ের পাতায় ব্যথা, ফুটে ব্যথা আছে, তাদের ক্ষেত্রে বলবো যে তারা একটা করতে পারবেন যে টো ওয়াক, মানে পায়ের আঙ্গুলের উপর ভর করে আপনাকে ফ্রন্টের দিকে এগিয়ে যাওয়া। এটা কি করবেন এক্ষেত্রে আপনি মাটিতে সোজা আপনি দাঁড়ালেন, মাটিতে সোজা দাঁড়ানোর পরে আপনার গোড়ালি দুটোকে আপনি উঁচু করে দিলেন মাটি থেকে, যাতে মাটি স্পর্শ করে না থাকে। উঁচু করে দিলেন, উঁচু করে দিয়ে আপনার পায়ের আঙ্গুলের উপর ভর করে আপনি সামনের দিকে আস্তে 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 এগিয়ে যাবেন। এইভাবে দশ স্টেপ এগিয়ে গেলেন বা পনেরো স্টেপ এগিয়ে গেলেন, দাঁড়ালেন, দাঁড়িয়ে আবার ব্যাক করে আবার সামনের দিকে এগিয়ে হেঁটে হেঁটে আসলেন। তো এই সময় যেন খেয়াল রাখবেন যে হাত গোড়ালি যেন মাটি কখনো স্পর্শ না করে, যেন পুরো ভরটাই আপনার আঙ্গুলের পায়ের আঙ্গুলের উপর থাকে, দুই পায়ের আঙ্গুলের উপর। এইভাবে করতে পারলে আপনার পায়ের পাতার উপর পোর্শন যেটা আছে, সেই উপর পোর্শনে যে পায়ের পাতার যে ব্যথা বা পায়ের নিচের দিকে যে গোড়ালি পাশ থেকে পায়ের সামনের দিকে যে পোর্শনে ব্যথা, মানে পায়ের তলে যে ব্যথা বা শিরশিরানি ভাব যেটা থাকে, তার সঙ্গে সঙ্গে আপনার হাঁটু ব্যথার সমস্যা থাকে, সেটা কিন্তু আপনার দূরীভূত হয়ে যাবে এবং এটা খুব উপকারী। আপনি আমার পেশেন্টকে আমি দিয়ে দেখেছি, তারা উপকার পেয়েছে। আপনারা করুন এবং কমেন্টে লিখে জানান আপনারা কি কোনো ব্যায়ামটা করে উপকার পেয়েছেন। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন।